আল্লাহ মানুষের মধ্যে লোভ লালসা এগুলি দিয়েছেন। কিছু কিছু মানুষ আছে তাদেরকে লোভে কি করতে পারে না, নরম করতে পারে না। হাদিসে পাকের মধ্যে বলে দিচ্ছেন, যদি দুইটি পাহাড়ের মালিকও বানানো হয়, বান্দা বলবে আমাকে আরেকটি পাহাড় দেওয়া হোক। আ সে আকাঙ্ক্ষা করবে তিনটি পাহাড় পাওয়ার জন্য, সে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। বস্তুত আদম সন্তানের পেট, হাদিসের শেষ অংশে বলে দিচ্ছেন, বস্তুত আদম সন্তানের এই আমরা আর কি, আমাদের পেট ভরবে কবরের কবরের মাটি দ্বারা। সুবহানাল্লাহ। বলছে মানুষের লোভ লালসা শেষ হবে, বস্তুত আদম সন্তানের পেট মাটি ছাড়া, কবরের মাটি ছাড়া অন্য কিছু দ্বারা পরিপূর্ণ হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। কি বুঝলেন? দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকবেন আপনি সম্পদের পেছনে ছুটবেন, সম্পদ সম্পদ করতে করতে যখন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, কবরে আপনাকে শুয়াই দিবে, আপনি কাফন দাফনে হয়ে পৌঁছে যাবেন, কবরে বিছানায় শুয়ে যাবেন, তখন ওই কবরের মাটি যেগুলি দিবে আত্মীয় স্বজনে মিলে উড়ে উড়ে ওই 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 কবরের মাটি দিয়ে আপনার পেট ভরবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াবি লোভ লালসা থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন। আ আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। এই হাদিস অত্যন্ত সুন্দর এবং এটা আমাদের জন্য খুবই শিক্ষণীয়, আর নাইলে আগামী জুমায় বলতাম। আন আনাসিন কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াহরামু বনু আদামা ওয়া ইয়াশুব্বু মিনহু ইসনানি আল হিরসু আলাল মালি ওয়াল হিরসু আলাল উমরি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদম সন্তান বৃদ্ধ হয়, আদম সন্তান বুড়া হয়, মানে মানুষ কি হয়? বুড়া হয়। বুড়া হয়ে যাওয়ার পরেও দুইটি জিনিসের লোভ লালসা ছাড়তে পারে না। কয়টি জিনিসের লোভ লালসা? একটু বড় করে বলবেন, খুবই শিক্ষণীয় হাদিস। আদম সন্তান বুড়া হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তারপরেও দুইটি জিনিসের লোভ ছাড়তে পারে না। এগুলি কি? একটা হচ্ছে আল হিরসু আলাল মালি, দুনিয়ার ধন সম্পদের লোভ, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদের লোভ। আরেকটা হচ্ছে বেশি দিন বেঁচে থাকার লোভ, দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকার লোভ। এই দুইটা জিনিসের লোভ আদম সন্তান ছাড়তে পারে না। একটা ধন সম্পদের লোভ, আর একটা নিচে বেঁচে থাকার জন্য দীর্ঘ জীবনের আকাঙ্ক্ষা। প্রিয় হাজিরিন, ধন সম্পদ কবরে হাসরে কাজ আসবে কখন? যখন আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যাবেন, যেটা আল্লাহ আপনাকে মালিক বানিয়েছে, সেখান থেকে কিছু আল্লাহর রাস্তায় হক হালালভাবে খরচ করে যাবেন এবং আপনার কাঁধে যাদের হক আছে হকগুলি সুন্দরভাবে বন্টন করে দিয়ে যাবেন। তখন আপনি